প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Rubel Ahmed Khan vlogs Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমি এই মুহূর্তে রয়েছি Tongi station road Champakali cinema hall market Walton শোরুমে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান পাশে এবং বাম পাশে হিউজ নাম্বার অফ ওয়ালটনের ফ্রিজ রয়েছে। তো প্রত্যেকটি ফ্রিজের ইন্ডিভিজুয়ালি আলাদা কত দাম রয়েছে এবং ওয়ারেন্টি গ্যারান্টি বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করি।
ওয়ালটনের কমিটমেন্ট কেউ থামিয়ে রাখতে পারবে না।
ওয়ালটন fridge, TV, AC, washing machine ও ফ্যান কিনে আপনিও হতে পারেন মিলিয়নিয়ার। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তো প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে ছোট একটা ফ্রিজ থেকে শুরু করি। এটা হচ্ছে 132 লিটার 8 CFT 1B6 model. এইটা হচ্ছে কালারটা তো দেখলেন, এটা হচ্ছে ডিপ অংশ আর এটা হচ্ছে নর্মাল অংশ। তো এই ফ্রিজটা ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য আমরা রাখতে পারবো হচ্ছে মাত্র 25,500 টাকা। সুন্দর একটা কালার প্রিন্ট রয়েছে 8 CFT। তো তার পাশে এখানে রয়েছে হচ্ছে 176 লিটার। প্রিন্টটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটা প্রিন্ট। 176 লিটার, এইটা উপরে ডিপ নিচে নর্মাল, 10.5 CFT রয়েছে। এইটা আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাদের কাছে রাখবো হচ্ছে 31,500 টাকা। তারপরে হচ্ছে এখানে যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 244 লিটার ফুল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা ফুল প্রিন্ট রয়েছে, 244 লিটার। এইটা আপনাদের কাছে আমরা রাখবো হচ্ছে ডিসকাউন্ট দিয়ে মাত্র 35,900 টাকা। মাত্র 35,900 টাকা হলে এটা ডিপ আর এটা নর্মাল 244 লিটার, 40% ডিপ আছে, 70% 60-40 আর কি, 60% নর্মাল আছে, 40% ডিপ আছে। তো আর এটা আছে হচ্ছে 213 লিটার 11 CFT। এইটা 37,190 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে এটা আপনাদের জন্য রাখবো হচ্ছে মাত্র 34,500 টাকা। এই যে ডিপ, এই যে নর্মাল, ডিপে পকেট রয়েছে, চাইলে সরাসরি দেখে নিতে পারবেন। এখানে একটা এডিশনাল বক্স রয়েছে যেখানে আপনারা হচ্ছে শুকনা কিছু রাখতে পারবেন, আলু টালু, আদা রসুন এই জাতীয় কিছু। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 176 লিটার, 31,500 টাকা পড়বে। খুবই সুন্দর একটা কালার, ডিপ এবং নর্মাল, খুব সুন্দর চমৎকার একটা রেফ্রিজারেটর। আর এইটা 10.5 সিফটি 176 লিটারের মধ্যে খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে ইউনিক একটা ডিজাইন রয়েছে। এইটা ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 30,900 টাকা। আর আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল এসব প্রোডাক্ট রয়েছে। এটা হচ্ছে ডিপ অংশ, এটা হচ্ছে নর্মাল অংশ। তো চাইলে দেখে নিতে পারবেন।
পাশেই আরেকটা কালার রয়েছে, এটা হচ্ছে সিলভার কালার। সিলভার কালারের এই মডেলটি কিন্তু খুবই ইউনিক একটা কালার প্রিন্ট এবং খুব স্ট্যান্ডার্ড মানের একটা কালার। এটা যে কোনো ডেকোরেশনের সাথে ইজিলি যায়, ম্যাচ করে। আর এটা হচ্ছে এখানে টাচ প্যানেল রয়েছে, এটা একটা স্পেশাল ফিচার রয়েছে, টাচ কন্ট্রোল সিস্টেম। এই টাচ কন্ট্রোলের মাধ্যমে টেম্পারেচার বাড়ানো কমানো, আপনি ফ্রিজ খুলে টেম্পারেচার বাড়াতে কমাতে হবে না, আপনি জাস্ট এই টেম্পারেচার বাড়িয়ে কমিয়ে এটা ব্যবহার করতে পারবেন। তিনটা অপশন আছে, সেট লেভেল, সুপার কুল এবং চাইল্ড লক। আর এটা 43,990 টাকা, ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার 252 লিটার, ঠিক আছে, 252 লিটার ক্যাপাসিটি। এটা হচ্ছে নর্মাল, আর এটা হচ্ছে drawer deep system, 2 in 1। আপনারা এই ডয়ার খুলেও ব্যবহার করতে পারবেন, মনে করেন ডয়ার নাই, ঠিক আছে, এখন এইভাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে 252 লিটার, নিচে ডিপ ডয়ার সিস্টেম আর উপর হচ্ছে নর্মাল, এবং লাইটিংটা খুব সুন্দর চমৎকার হবে। 252 লিটার ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 40,000 সমান 40,000 টাকা। তারপরও শোরুমে আসবেন, যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে ডিসকাউন্ট করে দিব। পাশেই আরেকটা ফ্রিজ রয়েছে, এটা হচ্ছে 213 লিটার। কালার প্রিন্টটা দেখুন, খুব সুন্দর একটা কালার প্রিন্ট। এটা ডিপ আর এটা হচ্ছে নর্মাল। এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে 34,500। এই একটা কালার আছে 34,500 সেম, এটাও 213 লিটার, 11.5 সিফটি, 34,500। এই একটা কালার আছে। তারপর হচ্ছে এখানে 200 2B6 একটা মডেল রয়েছে, 252 লিটার। কালারটা দেখছেন খুব সুন্দর চমৎকার একটা ব্ল্যাকের মধ্যে একটা ফুলের, ফুল না বল প্রিন্টের মধ্যে একটা ছাপ আছে এবং দেখতে কিন্তু খুব চমৎকার লাগছে। তো এটা নিতে পারেন, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 39,500 টাকা। 39,500 টাকা হলে এটা নিতে পারবেন। উপরে নর্মাল, নিচে ডিপ। আর এটাও 2 in 1, ড্রয়ারগুলি খুলে আপনি ব্যবহার করতে পারবেন। মনে করেন ড্রয়ার যদি আপনাদের যাদের প্রয়োজন নাই তারা এই ড্রয়ার খুলে ব্যবহার করতে পারেন, ড্রয়ার খুলে রাখবেন, কোনো সমস্যা নাই। আর এটা ড্রয়ার দিয়েও ব্যবহার করতে পারবেন। আসলে ড্রয়ারে কিন্তু সুবিধা বেশি, প্রত্যেকটা খাবার ইন্ডিভিজুয়ালি আপনি আলাদা আলাদা রাখতে পারবেন। এটাতে মাছ, এটাতে গোশ, প্রত্যেকটা আলাদা আলাদা ভাবে রাখলে পরে খাবারটা ভালো থাকে, একটার গন্ধ আরেকটার সাথে যায় না। আর এটা হচ্ছে কি, আগে খাবার এরকম ড্রয়ারে নাকি ফ্রিজে এরকম আটকে থাকতে ড্রয়ার বের করা যেত না, কিন্তু এখনকার ফ্রিজে কিন্তু আপনি ড্রয়ার আটকে থাকবে না, আপনি বের করতে পারবেন ইজিলি। যত খাবারই রাখেন ইজিলি আপনি বের করতে পারবেন, মানে বরফে আটকে যাবে না, বরফে আটকে থাকবে না এখনকার ফ্রিজগুলি। এটা 100% গ্যারান্টি যে বরফে এই ড্রয়ার আটকাবে না। হ্যাঁ, তো আপনারা ইজিলি নিতে পারবেন, ড্রয়ারে যে কোনো খাবার ইজিলি বের করতে পারবেন, এরকমই ফ্রি থাকবে, ঠিক আছে। ড্রয়ারে বরফের জন্য খাবার আটকাবে না। তো এইগুলো নিতে পারেন, খুব ভালো হবে। 39,500 টাকা ডিসকাউন্ট প্রাইস, 252 লিটার।
তারপরে দেখি এটা হচ্ছে 307 লিটার, খুব সুন্দর রংধনু প্রিন্টের মধ্যে রয়েছে একটা ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল অনেক কম আসবে। এটার একটা এই ফ্রিজটা হচ্ছে কি সাইডে জায়গা বেশি, যাদের একটু ওয়াইড অ্যাঙ্গেলে জায়গা বেশি প্রয়োজন, যেমন অনেক সময় খাবারের পাত্র সহকারে যারা ক্যারি করেন, খাবারের পাত্র রাখতে চান, ভাতের গামলা, বোয়াল টোয়াল এই জাতীয় কিছু রাখতে চাইলে এটাতে ইজিলি রাখতে পারবেন, যেহেতু এটাতে ওয়াইডে মানে সাইডে প্রচুর জায়গা রয়েছে, হ্যাঁ, অন্যান্য ফ্রিজের তুলনায়। এবং এটা লিটারও বেশি, 307 লিটার ক্যাপাসিটি রয়েছে। এখানে গ্লাস ডোর, গ্লাসের একটা ব্যবস্থা রয়েছে যাতে করে এই খাবারটা ঝুলে না থাকে এখান থেকে, এবং এইখান থেকে কোনো খাবারের ভিতরে যদি কোনো তৈল বা রক্ত থাকে সেটা যাতে নিচে না পড়ে, এটার জন্য এই গ্লাসটা দেওয়া হয়েছে। এবং এটা টেম্পার্ড গ্লাস, খাবারের চাপে গ্লাসটা ভাঙবে না, ঠিক আছে। তো চাইলে এটা নিতে পারেন, 307 লিটার ক্যাপাসিটি, খুবই সুন্দর চমৎকার কালার প্রিন্টের মধ্যে, 49,090 টাকা, বাট অফার প্রাইস পড়বে আপনাদের জন্য 45,500 টাকা। তারপরে শোরুমে আসলে বা ফোন দিলে যোগাযোগ করলে যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদের জন্য ডিসকাউন্ট করে দেওয়ার জন্য। তারপরে এখানে হচ্ছে 223 litre 2B3 model, GDES model. এখানে শেপটা দেখছেন, এটা সুন্দর একটা মডেল আসছে, খুব সুন্দর নান্দনিক ডিজাইন। এখানে হাতলটা হচ্ছে এখানে, এখান থেকে আপনি ফ্রিজটা খুলতে পারবেন এখান থেকে, ইউনিক একটা ডিজাইন। এবং এটা ডিপ অংশ লাইট রয়েছে, যে ডিপ অংশ লাইট রয়েছে, নর্মাল অংশ লাইট রয়েছে, এবং 50-50 ক্যাপাসিটি, এখানে ডিপ এখানে নর্মাল, 50-50 ক্যাপাসিটি। এই ফ্রিজটি খুবই সুন্দর হবে। 40,290 টাকা আছে কোম্পানি প্রাইস, তো সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে 36,900 টাকা রাখা যাবে আফটার ডিসকাউন্টে। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. সরাসরি আপনারা উত্তরা থেকে আসলে স্টেশন রোড ইজতেমা মাঠের সামনে নামবেন, আর ওদিকে গাজীপুরা চৌরাস্তা থেকে আসলে স্টেশন রোডের মাথায় নেমে আপনি জাস্ট এই যে ঘোড়াশাল নরসিংদী যে রোডটা ঢুকছে এই রোডটাতে বলবেন চম্পাকলি সিনেমা হল, ঠিক এটার উপরেই আমাদের শোরুম, টঙ্গী পূর্ব থানার অপোজিট পাশে। আসলে নিতে পারবেন। এসি আছে, ডিপ ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, ডাবল ডোরের ফ্রিজ আছে, ওভেন আছে, ফ্যান আছে, টিভি আছে, A to Z ওয়ালটনের সকল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল এই মুহূর্তে রয়েছে। তো দেখে বুঝে নিতে চাইলে সরাসরি শোরুমে আসবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।